আজকের গল্প মালাদির ব্যক্তিত্ব, কলমে সুমনা চ্যাটার্জি। মালা রায় ক্লাসরুম থেকে বেরোনোর আগে বেলাকে বললেন, টিচার্স রুমে একবার এসে আমার সঙ্গে দেখা করিস বেলা, তোর সাথে কিছু জরুরি কথা আছে। বেলা উঠে দাঁড়িয়ে ঘাড় নেড়ে বলল, আচ্ছা দিদি। টিফিন শেষ হবার কয়েক মিনিট আগেই বেলা টিচার্স রুমের বাইরে এসে দাঁড়ালো। ভেতরে তাকাতেই মালাদির চোখে চোখ পড়ল বেলার। মালাদি বোতলের ছিপি খুলছিলেন, বললেন, আয় ভেতরে আয়। বেলা মালাদির চেয়ারের পাশে গিয়ে দাঁড়ালো। মালাদি খানিকটা জল খেয়ে বললেন, হ্যাঁ রে বেলা, তোরা তো খুব বন্ধু রে। তা তোর সেই প্রাণের বন্ধু লিলি কদিন ধরে স্কুলে আসছে না দেখছি। মাধ্যমিকে অত ভালো রেজাল্ট করলো, ফার্স্ট ডিভিশন দিয়েই ডানা গজিয়ে গেল নাকি তার? বেলা একটু থতমত খেয়ে বলল, লিলি বাড়িতেই আছে দিদি। মালাদি আশ্চর্য হয়ে বললেন, সে কি রে, উচ্চ মাধ্যমিকে সায়েন্স নিয়ে পড়বে বলেছিল, আর সে কিনা বাড়িতে বসে আছে। শরীর টরীর ঠিক আছে তো? বেলা মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। অঙ্কের দিদিমণি মালাদিকে ওরা ভীষণ ভয় পায়। মালাদি বেলার হাত ধরলেন। সব খুলে বল আমাকে বেলা, কিছু লুকোস না, আমি তো তোদের মায়েরই মতো। মায়েরই মতো শব্দ দুটো বলার সময় গলাটা একটু কেঁপে গেল মালাদির। বেশিরভাগ গরিব ঘর থেকেই মেয়েরা পড়তে আসে তার এই স্কুলটিতে। এদের জন্য কতটুকু কি করতে পেরেছেন তিনি। মালাদি আবার বললেন, কি রে বল। বেলা বলল, হ্যাঁ দিদি বলছি, আসলে স্কুলে এসে বললে ওর বাবা ভীষণ রাগ করবে বলেছে। মালাদি অধৈর্য হয়ে উঠলেন, তুই বলবি কি না? ওদের বাড়িতে সবাই বিড়ি বাঁধে দিদি, ওকেও ওই কাজেই লাগিয়ে দিতে চায়। আর লিলির মত কি? লিলির আবার মত কি দিদি, কে জানতে চায়? কালকেই দেখা হয়েছিল ওর সাথে, আমাকে বলছিল বাঁচতে ইচ্ছে করে না রে একদম, একটা ধারালো ব্লেড রেখে দিয়েছি, আর একবার বলবো মাকে, তারপরেও যদি না মানে। কি বলছিস বেলা? রুমাল দিয়ে কপালের ঘাম মুছলেন মালাদি। মাথার ওপর ফ্যান ঘুরছে, তবুও ঘেমে উঠেছেন তিনি। ছটফট করছে মনটা। ছুটি হলেই আজই বেলার সঙ্গে, নাকি পরে? তুই দেখিয়ে দিবি ওদের বাড়িটা। আজই যাবেন বলে তিনি মনস্থির করে ফেললেন। দিশার বাবাকে ফোন করে জানিয়ে দিলেন যে ফিরতে আজ দেরি হবে। আমি দূর থেকে দেখিয়ে দেব দিদি। উঠোনে বসে বিড়ি বাঁধছিল কয়েকজন মহিলা, তার মধ্যে ওই তো লিলি না? দিদিমণি আপনি? উঠে দাঁড়িয়েছে লিলি। তোমার মা কোথায়? মালাদি জিজ্ঞাসা করলেন। ইশারা করে মাকে দেখিয়ে দিল লিলি। মেয়েকে স্কুলে পাঠাচ্ছেন না কেন? এত ভালো লেখাপড়ায় আপনার মেয়ে। সরাসরি জিজ্ঞাসা করলেন মালাদি। ও অনেক পড়া হয়েছে দিদি, আর বেশি পড়ে কি হবে? আমাদের ঘরে এখন থেকেই ইনকাম করতে হয়। না, ও পড়বে, আমি নিয়ে যাব ওকে, লিলির মাকে দৃঢ়তার সঙ্গে জানিয়ে দিলেন মালাদি। তারপর লিলির দিকে তাকিয়ে বললেন, তুই যা, তোর জামা কাপড় কি আছে নিয়ে আয়। মায়ের চেয়ে মাসির দরদ বেশি।
বিনে পয়সার কাজের লোক বানাবেন তো ওকে নিয়ে গিয়ে। লিলির মা গজগজ করে উঠল, মায়ের চেয়ে মাসির দরদ বেশি। ঠিক এই কথাটাই একদিন বলেছিলেন মালাদি তার বাল্যবন্ধু তৃষাকে। লেখাপড়ায় মোটেই মন ছিল না তার মেয়ে দিশার, অঙ্কে ছিল অসম্ভব কাঁচা। অথচ ওরা স্বামী স্ত্রী দুজনেই অঙ্কের শিক্ষক। মেয়েটা হয়েছিল অবিকল দিদিমার মতো। মালাদির মাও অসম্ভব সুন্দর গান গাইতেন। বাঙালি বাড়িতে মেয়েকে যেমন গান শেখানো হয় সেরকমই তিনি শিখিয়েছিলেন তার মেয়ে দিশাকে। তাই বলে কি মেয়ে গান নিয়ে সারাদিন পড়ে থাকবে নাকি? মালাদি কিছুতেই মানতে পারতেন না। এই নিয়ে বাড়িতে নিত্য অশান্তি চলত। বন্ধু তৃষা এসে মালাদিকে বলেছিল, নিজের মতামত ওর ওপর চাপিয়ে দিস না মালা, ওকে ওর মতো বাঁচতে দে। দিশা গান নিয়ে এগিয়ে যেতে চায়। মালাদি বলেছিলেন, আমার চেয়ে বেশি ভালোবাসিস তুই ওকে, মায়ের চেয়ে মাসির দরদ বেশি। তাও যদি তুই আমার বন্ধু না হয়ে নিজের বোন হতিস। তৃষা তার মেয়েকে বেশি ভালোবাসে কিনা জানেন না মালাদি, তবে বুঝেছিল ঠিক নিজের জেদ আর অহংকার নিয়ে যদি সে মেয়ের পেছনে লেগে থাকত তবে আজ হয়তো দিশা ভয়ঙ্কর ডিপ্রেশনে ডুবে যেত। বন্ধুর কথা শোনো, দিশার ঠাকুমা এ কথা বলার পর তিনি দোনামোনা করে মেনে নিয়েছিলেন। দিশা আজ একজন সফল গায়িকা, কত গর্ব আজ মালাদির। লিলির মায়ের সাথে বাকবিতণ্ডার মধ্যে মালাদি খেয়াল করলেন লিলিকে তিনি দেখতে পাচ্ছেন না। গেল কোথায় মেয়েটা? হইচইয়ের মধ্যে তাকে দেখা যাচ্ছে না কোথাও। মালাদি চিৎকার করলেন, কোথায় গেলি রে লিলি? ওকে মনে হয় বাথরুমের দিকে যেতে দেখলাম, একজন বলল। বাথরুম বলতে টিনের দরজা দেওয়া একটা ঘেরা মতো জায়গা। বেলার কথাটা হঠাৎ মনে পড়ে গেল মালাদির। ধারালো ব্লেড। পাগলের মতো ছুটে গিয়ে টিনের দরজাটায় আঘাত করলেন মালাদি। কি করছিস তুই? বেরিয়ে আয় শিগগির। আমি বাথরুমে এসেছিলাম দিদি। লিলি দরজা খুলে বেরিয়ে এলো। মালাদি উদ্বিগ্ন কণ্ঠে জিজ্ঞাসা করলেন, ব্লেড কোথায়? মাথা নিচু করে লিলি বলল, রোজ ওই ভাবি দিদি, মরতে আর পারলাম কোথায়। মালাদি বললেন, এমন একটি চড় মারব না তোমায়, চল আমার সঙ্গে। বলেই লিলির মায়ের দিকে তাকালেন তিনি। মেয়ে যে আত্মহননের কথা ভাবছে বুঝতে পেরেছিলে লিলির মা? জন্ম দিলেই মা হওয়া যায় না, বুঝেছ? তাহলে আপনি নিয়ে যাবেন ওকে? লিলির মা বলল, হ্যাঁ সে তো বটেই, ওকে না নিয়ে আমি এখান থেকে যাচ্ছি না। লোকাল থানার অফিসার আমার পরিচিত, তাকে ফোন করে সব জানিয়েই আমি এখানে এসেছি, মালাদি বললেন। মোবাইলে রিং হচ্ছে। ব্যাগ থেকে মোবাইল বের করে মালাদি দেখলেন তার বন্ধু তৃষা ফোন করেছে। ফোন রিসিভ করে তিনি বললেন, কী রে, কী ব্যাপার? তৃষা বলল, তুই কোথায় এখন? বাড়ি ফিরিসনি এখনও? আরে বাবা, কি বলবি বল না, মালাদি বলল। তৃষা ফোনের ওপ্রান্তে বসে খিলখিল করে হাসছিল। বলল, আমার ছেলেকে কেমন লাগে তোর? তৃষার ছেলে ব্যাংকের অফিসার, বেশ ভদ্র। মালাদি বললেন, ভালোই। কেন? তৃষা বলল, তোর মেয়ে আর আমার ছেলে মানে ওরা তো চুটিয়ে প্রেম করছে রে, হোয়াটসঅ্যাপে চ্যাট করে প্রায় মাঝরাত পর্যন্ত। টের পাসনি কিছু? ওদের বিয়েটা দিতে হবে তো, তাহলে বিয়ে দিয়ে নিয়ে যা তোর বাড়িতে। মালাদি হেসে বললেন। তৃষা বলল, হুম, এবার মাসি থেকে শাশুড়ি মা হব, আরও কমপ্লিকেটেড ব্যাপার। মালাদি বলল, কেন, এর মধ্যে জটিলতার কি আছে? দুই বন্ধুর ছেলে মেয়ে প্রেম করে বিয়ে করতেই পারে। দিশা এবার তার শাশুড়ির নয়নের মণি হবে। হাসছে তৃষা, হেসে ফেলেছেন মালাদিও। হোক না, ক্ষতি কী? আচ্ছা এখন রাখছি রে, পরে কথা বলবো। ব্যাগের চেন খুললেন মালাদি। মনে মনে ভাবছিলেন, মেয়েকে শ্বশুরবাড়ি পাঠালেও বাড়ি আমার ফাঁকা হবে না, নাইবা থাকলো রক্তের সম্পর্ক। লিলিকে নিজের মনের মতো করে গড়ে তুলবেন তিনি। লিলির হাতটা ধরে মালাদি বললেন, চল মা, এখনও অতটাও দেরি হয়নি, সায়েন্স নিয়ে ভর্তি করে দেব তোকে। অঙ্কে অনার্স নিয়ে পড়বি তোরে। এখন থেকে তোর সব ইচ্ছে পূরণ করার দায়িত্ব তোর এই মালাদির। গল্পটা কেমন লাগলো একটা কমেন্ট করে জানাবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।